আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তোমরা সবাই কেমন আছো? মুই কিন্তু জন্মের মতো ভালো আছি। রান্না করতে আছি এক্সের মজাদার খাবার, বজ্জ। এই যে রান্না, এই কিন্তু সাধারণ জিনিস, কিন্তু গরুর মাংসের চেয়ে ফেল হয়ে যাইবে। ওদিকে তেল গরম দিছি, বুঝছো? এই বেগুন বেগুন এটার মধ্যে হলদি গুঁড়া আর লবণ দিছি। এখন এই এই ভেবে যে ঝাঁকাইয়ে ঝাঁকাইয়ে ঝাঁকাই ঝাঁকাইয়ে মিলাইতে হইবে, নাইলে কিন্তু হলদি হলদি আর লবণ মিলবে না। এইভাবে মিলাইতেই হবে। হুম, এই দেখেন এক্সেল হেলদি হয়ে গেছে না? এইভাবে মোর মতো মিশাইবেন। এইরকম এইরকম হাত লাগান লাগে, আবার হাত ফ্রেশ থাকবে, কামের কামও হয়ে যাইবে, বুঝছেন? যাই হোক, এই পেশে তেল গরম হইতে আছে, ওখানে বেগুনগুলো দিয়ে দিই। বাবা শব্দ হয়ে গেছে, ভস করে ওঠে যে অবস্থা। তেল ছেড়ে তেল এক মনে করেন যে এই পুরি গেছে, আলুর চপ খাইতে যে এই পুরি গেছে, একটাই দাগ হয়ে গেছে। সকালে মনে করেন যে জীবনের মনে একটা দাগ হয়ে গেছে। আর কি করবো, বিদেশ জীবনে এই আটটা বুড়ি একটা চিনে লইয়ে গেলাম, কি আর করার আছে। এখন এইগুলো করিয়েই জীবনটা চালাইতে হইবে, বুঝছেন? আমি গুলাকে সুন্দর করে রেসিপি শেয়ার করতে আসি। ওই বেগুন ভাজতে দিছি, এখন বেগুন ভাজা হয়ে গেলে আবার এই চিংড়ি মাছের, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করতে আছি। এই যে হইল আপনাদের জন্য, আরে সোবানাল্লাহ, আম্মের জন্য, হম এই মোর জন্য মুই খামু, বুঝলেন? জন্মের মতো ভাত খামো ওই টাকা খরচের যে গরুর গোস্ত কিনবো আনে দিই। হ্যাঁ সোনা রে সোনা, চিংড়ি মাছ দেয়া বেগুন দিয়ে খরখরাই। আর বেগুন একটু যে মনে করেন যে হলো এক দেড় মাস আগের বেগুনটা ওই ফ্রিজে আসলে হ্যাঁ কাল বুড়ো মানুষের না দোতরা দিয়ে গেছে, বুঝছেন? এই দোতরা দেওয়া বেগুনটারে কাটতে ফেতা ফেতা বানাইয়া বাজতে আসি। ও না বাজলে আর কাম মজা লাগবে না মোড়েও, কারণ ওই দোতরা দিয়ে গেছে না অনেক দিন আগের বেগুনটা, বুঝছেন? এর লিগে এখন কি করবো। তো ওই আমি গো আইতেছি আবার, হ্যাঁ একটু পর, সমস্যা নেই, একটু পরে আবার আইতেছি মুই। এই রান্না বান্না হোক, আবার রেসিপিটা শেয়ার করতে আসি। এককালে সব তো আর দেখান যায় না, আর ভিডিওটা লম্বা ওর মনে হলো মানুষ একসের অধৈর্য হয়, বুঝছেন? হুম হুম গেরান ছুটি গেছে রে, জন্মের মতো গেরান আহে। হুম, আজকে যে ভাত খামু জন্মের মতো,
জম্মের মতো শব্দ বাইরা, বুঝছেন? এর লিগে মনে করেন সাউন্ড বন্ধ করে দিছি, অরিজিনাল সাউন্ডটা মনে করেন যে ভয়েস দিতে আসি, কারণ বাইরের শব্দগুলো শোনা যাইবে। আ আ পড়ে গেছে, দেখছেন অবস্থাটা? মানে মোর লাগে এবিলে কাণ্ড কারখানা হয়, কারণ এই যে দুষ্টামি করি বেশি, এর লেগে এই দশা হয় মোর, বুঝছেন? যে কোনো জিনিস ধরার আগে মনে করেন পড়ে যায়, এটা কোনো কথা?
তাই চিনতে পারছিলাম একটু পানি দিই মু বেগুনের মধ্যে, কিন্তু এখন কোনো পানি অ্যাড করবো না, কারণ পানি অ্যাড করলে সমস্যা ইজি হলো মনে করেন যে ভাল লাগবে না। এমনি তো মনে করেন বেগুনটার বয়স এক মাস হয়ে গেছে, ফ্রিজে জ্বলতে আছে, মানে রানমু রানমু করে আর রান্দাই হয় না। এর লেগে চিনতে পারছি যে না আজগো কোনো প্রকারের বেগুন থুয়ে দেওয়া যাবে না, রান্দারও কিছু নাই। আর সেরে বেগুনটা দিয়ে দুগো চিংড়ি মাছ রান্ধি হেলাই। যাই হোক ভালোই রাঁধতে তো আসি, মজা হইলে তো হইছে নাকি। নাক চুলকায় আমি আবার মোর মনে আছিল না যে মুই ভিডিও ওপেন করাবো, যেন হেবে মুই নাক চুলকাইতে লইছিলাম। আর একটা কথা হইছে, ওই দেখেন ওই চাকু দিয়েও আবার মনে করেন যে তরকারি কি একটা অবস্থা, সমস্যা সমস্যা। এখন ওই এটি ঘুরাইলাম কেন জানেন, এইখানে মোর করইতে নাম লেখা, কারণ করইতে নাম লিখিতেছে বাংলাদেশ দানছি করই, বুঝছেন। মোর মোর মনে করেন যে অনেক আন্ডি পাতিল কেনা হয়েছে, এগুলো মনে করেন যে বস্তা ভরে রাখছি সংসার করার জন্য দেশে যাইয়া। তাই মনে করেন যে সব হাঁড়ি পাতিলের নাম লেখা, এই জন্য ওই হেই হেন দিয়ে একটু নামাইয়ে দিয়ে দিয়েছে মোর বড় বোনে। তাই এই জন্য ওই নাম লেখা, নামটা কিন্তু পড়ে না বুঝছেন, যতই আগুন জ্বলুক ওই নামটা কিন্তু পড়ে না। এই তো একটা ভালো কাম বুঝছেন। মানে কি হল একটা দিয়ে লাড়নে হয় না, এখন ওই মনে করেন যে চাকু একটা দাঁড়ে হেক দিয়ে উল্টোইতে লই, কি করবো আর কন। আর চিংড়ি মাছ হ্যাঁ সব নিচে নেমে গেছে, মানে নিচে ঢুকিয়ে গেছে, হ্যাঁ দেখাই যায় না, এটা কোনো কথা, সব পলাইছে হালার ফালার চিংড়ি মাছ বুঝছেন। কি আর করবো, আমি লাড়াছাড়াই করতে আছি, মোর মানে শান্তি নেই। তরকারি রানতে লইলে মনে করেন খালি এত লাললে হয়, ওই ধ্যান ওই হরকি বেলই। আরে সুবহানাল্লাহ, এখন আবার লবণ, হুম হুম কি মজা, টেস্ট আছে, হুম হুম খাইতে। ওইদিকে আবার বলায় মালিকে, হে দেখছেন অবস্থাটা, বলাইতে আছে মালিককে, ও হো জিবড়াটা পুড়ে গেল, আহারে আল্লাহ, হ্যাঁ তুরি মাথাটা গরম হয়ে যায়, কি হওয়ার দিশে হয় না। লড়াই লড়াই ঠিক করে, ও হো কি স্বাদ হবে যে, সেই মজা হবে বুঝছেন। আমরা খাইলে চলে আসেন বুঝছেন, দুপুরে অনেক মজা খাবো আজকে আমি।
দেখেন অবস্থাটা, কত সুন্দর তরকারি, মনে করেন দেখেই পেট ভরে যাবে। তা খাইবেন কোন সময়, এত সুন্দর তরকারি কেরা কেরা খাইবেন চলিয়ে আসেন বুঝছেন। বড় বড় চিংড়ি মাছ দেখছেন, এই খাইয়ে দুই প্লেট ভাত খামো আজকে, বোঝেন না ব্যাপারটা, খিদেও লাগছে জন্মের মতো। আর আপনারা যদি খান চলে আইবেন আর মোর বলবেন যে মোর তরকারি ডুব কেমন হয়েছে, ঠিক আছে? আবার বেটকাই সেটকাই বললেন না বুঝছেন, আমি কিন্তু সুন্দর করে রাঁধতে পারি।
ভয়েস তো দিতে আছি, এটার মধ্যে আবার মনে হারেন যে বাতাস চলতে আছে বাইরে, কদ্দূর কি হুনা যায় আল্লাহ জানে, কইতে। আপনারা সবাই ভালো থাকবেন। মোর চিংড়ি মাছ আর বেগুনের রেসিপি কেমন হয়েছে জানাইবেন। আর হয়েছে কি, আমি দাওয়াত মগো বরিশাল যখন মুই যামু বিদেশ দে, তখন আপনাকে দাওয়াত, আপনারা যাইবেন, সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপি মুই রান্না করি আপনাকে খাওয়ামু, সমস্যার কোনো কারণ নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাকে দ্বারা পৌঁছেই যায়, বুঝছেন? ধন্যবাদ সবাই রে মোর লগে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।